রসুলের মৃত্যু হয়েছে কোথায়? যেই জায়গাতে নাকি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা, ওটা ছিল মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর, ওটা ছিল রসুলের হুজরা। ওই হুজরা থেকে মিম্বার পর্যন্ত যে জায়গাটুকু, এটাই কিন্তু রিয়াজুল জান্নাহ। ওই আল্লাহ রসুলের ওই আয়েশার ঘরে কি হয়েছে? মৃত্যু হয়েছে। নবী রাসূলদের মোজেজা এটা একটা, যে নবী রাসূলদের যেখানে মারা যায় ওখানেই তাদের দাফন হয়, কবর হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ওই ঘরেই মারা গেছেন, আয়েশার ঘরে, এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরেই রসুলের দাফন হয়েছিল। তো দাফন হওয়ার পূর্বে কিছু ইতিহাস রয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর তিন দিন পরে রসুলের দাফন হয়েছে।
জি।
আমি যেটা বলতেছিলাম কিছুক্ষণ আগে, যে মুসলিম বিশ্বের নেতা ছিল কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত হইল, তখন তো নেতৃত্ব শূন্য। এই মুসলমান বাহিনী কি নেতৃত্বহীন অবস্থা থাকতে পারে?
না,
যেখানে আল্লাহ রসুল বলছেন তিনজন থাকলেই একজন কি হবে?
আমির হবে।
আমির হবে। তো মুসলিম জাহাজ নেতৃত্ব শূন্য কিভাবে থাকে? এটা নিরসন করতে গিয়া, পরামর্শ করতে গিয়ে একটু সময় যখন হয়েছে, সর্বশেষ এই জায়গায় একটা প্রসিদ্ধ নাম করা একজন আনসারির সাহাবীর বাড়ি এটা, এখানে জমায়েত হয়েছে সমস্ত সাহাবীদেরকে নিয়ে।
এদিকে এদিকে
হ্যাঁ, এই যে
বাউন্ডারিটা
বাউন্ডারির ভিতরে
বাউন্ডারির ভিতরে এখানে জমায়েত হয়েছে। জমায়েত হয়ে এখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম ঘোষণা দিলেন যে আমি আবু বকর সিদ্দিককে আমির হিসেবে, খলিফাতুল মুসলিম হিসেবে মেনে নিলাম, ঘোষণা দিলাম। এ উনি ঘোষণা দেওয়ার সাথে সাথে এক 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 করে সবাই ওনাকে সাপোর্ট দিল যে ঠিক আছে, আমাদের মুসলিম মিল্লাতের খলিফা এখন ওমর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই ঐতিহাসিক স্থান হলো এটা, যেখানে মুসলিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী সময়ে মুসলিম উম্মার নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়েছিল এখানে এখানে বসে।
এখানে বসে।
সেই জায়গায় আমরা আসছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখানে নিয়ে আসছেন।
দেখা।
এখানে দাঁড়িয়ে আমরা আজকে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যে সৎ যোগ্য খোদা ভীরু নেতৃত্ব মুসলিম বিশ্বের জন্য দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বর্তমান মুসলিম বিশ্বের জন্য এরকম সৎ যোগ্য খোদা ভীরু নেতৃত্ব প্রত্যেকটা মুসলিম দেশের জন্য আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করে দেয়। সবাই বলেন আমিন।
আমিন।
আমিন আমিন
যে সমস্ত জায়গায় ইসলামী হুকুমত নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত জায়গায় ইসলামী হুকুমত কায়েম করার তৌফিক দান করুন।
আমিন।
আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই আজকের সংক্ষিপ্ত জিয়ারার ভিতরে যে দৃশ্যগুলো দেখলাম, দুইটা মসজিদে আমরা নামাজ পড়লাম, তিনটা মসজিদে আমরা দেখলাম, আবার এরকম নেতৃত্ব প্রতিষ্ঠাকারী একটা জায়গা আমরা ভ্রমণ করলাম, দেখলাম, জিয়ারা করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময়টুকু আমাদেরকে যেন কাল কিয়ামতে আমাদের নাজাতের উসিলা হিসেবে গ্রহণ করে নেয়। সবাই বলেন আমিন।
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 আজকে এই যে আশেপাশের যে ছোট্ট জিয়ারার বিষয়গুলো ছিল, এটা আমাদের এই জিয়ারার মাধ্যমে শেষ হইল। ইনশাআল্লাহ আগামীকালকে সকাল সাতটায়।